আসসালামু আলাইকুম। প্রতিনিয়ত ওয়াচের আপডেট ভিডিও নিয়ে চলে আসি। সো আজকেও বেশ কিছু ওয়াচ দেখাবো। এগুলোর সবগুলোর প্রাইস অ্যান্ড ডিটেলস আমরা ভিডিওতে বলে দেব। সো প্রাইস জানতে ভিডিওটা কন্টিনিউ করবেন। প্রথমে যে ওয়াচটা দেখাচ্ছি এটা হচ্ছে 42 mm ডায়াল সাইজের একটি ওয়াচ, সিলিকন বেল্টের। এটার ভেজেলটা হচ্ছে রোটেটেবল ভেজেল অ্যান্ড ভিতরের লোমগুলো হচ্ছে পাওয়ারফুল লোম। টাইমের সাথে ডেট রয়েছে। এ হচ্ছে এটা লক সেট আপগুলো। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 1950 টাকা করে। এটারই আরেকটা ভার্সন ছিল যেটা হচ্ছে 40 mm ডায়াল সাইজ, ওইটা ছিল 1550 টাকা। সো দুইটার সাথে কম্পেয়ার করবেন না, দুইটা আলাদা মডেল অ্যান্ড আলাদা প্রাইজিং। এরপর যে ওয়াচটা দেখাবো এটা হচ্ছে ওরিয়েন্টের একটা লেদার স্ট্র্যাপের ওয়াচ। সেটার স্ট্র্যাপটা অ্যান্ড এটা হচ্ছে back part, transparent back part পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে এটার মুভমেন্ট। এগুলোর প্রাইস হচ্ছে 2900 টাকা করে। এটার চেইন ভার্সনটা আমাদের স্টকে আছে, জাস্ট চেইনটা একটু দেখিয়ে দিই আমি। এ হচ্ছে এটা চেইন ভার্সন, চেইনটা হচ্ছে টোটন কালার। এটার প্রাইসও 2900 টাকা করে। সো যার যেটা লাগবে নিয়ে নেবেন। এরপর যেটা দেখাবো বর্তমান সময়ের খুবই ট্রেন্ডিং একটি ওয়াচ, এটা হচ্ছে সেমি ট্রিপলে। জাস্ট মুভমেন্টটা একটু দেখাই। লেদার স্ট্র্যাপ, এটা হচ্ছে ব্রাউন বেলটা। অটোমেটিক ওয়াচের মধ্যে এতগুলো ফিচার সাধারণত তেমন একটা দেখা যায় না। এটাতে day, date and month, years সবগুলো ফিচার পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস থাকবে হচ্ছে 4800 টাকা করে। এটার সাথে উডেন বক্স পাচ্ছেন একটা and 6 month machine service warranty পাচ্ছেন। এটার তিনটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক বেলটা অ্যান্ড ডায়াল কালারটা হচ্ছে হোয়াইট। আচ্ছা, এটার back part and strap. And যারা ফুল ব্ল্যাক পছন্দ করেন তাদের জন্য এইটা হচ্ছে ফুল ব্ল্যাকটা। সো যার যে কালারটা লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। দেন পারচেস করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন অথবা আমাদের পেজেও মেসেজ করতে পারেন। এটা হচ্ছে সাকসেস ওয়ে একটি ওয়াচ। সাকসেস হচ্ছে চাইনিজ একটি ব্র্যান্ড। এটা হচ্ছে টোটনে ব্লু ডায়াল। এটাতে ডে অ্যান্ড ডেট ফিচার পেয়ে যাচ্ছেন।
এটাতে হচ্ছে বাটারফ্লাই লক দেয়া। এটার প্রিভিয়াস প্রাইস ছিল হচ্ছে 1750, বাট এখন অফার প্রাইসে আপনারা 1550 টাকা এটা পেয়ে যাচ্ছেন। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে এই ওয়াচটা। এটার স্টক অ্যান্ড এটার হোয়াইট ডায়ালটা স্টক আমাদের অনেক লিমিটেড, সো এগুলো শেষ হয়ে যাওয়ার পর আবার রিস্টক করতে অনেক সময় লেগে যাবে। এটার প্রাইস হচ্ছে 2900 টাকা। অ্যান্ড যারা হোয়াইট ডায়াল নিতে চাচ্ছেন হোয়াইটটা নিতে পারেন, এটার প্রাইসও 2900। সো যার যে কালারটা লাগবে নিয়ে নেবেন। দেন যে ওয়াচটা দেখাবো এখন, ব্ল্যাকের মধ্যে অটোমেটিক একটা ওয়াচ, এ হচ্ছে এটা চেইন অ্যান্ড ব্যাক পার্ট। এটার প্রাইস থাকবে হচ্ছে 3500 টাকা। এ হচ্ছে এটার সিলভারটা। সো যার যে কালারটা লাগবে নিয়ে নেবেন। দেন অ্যারাবিক ডায়াল শেপের এই ওয়াচটা, এগুলো বাজারে অনেক কপি অ্যান্ড কম প্রাইসের ওয়াচ পাওয়া যায়। যাদের অরিজিনাল প্রোডাক্টটা লাগবে বেস্ট উইন, এগুলো হচ্ছে চাইনিজ ব্র্যান্ড। অনেক সময় অনেকে বলেন যে 1750 টাকা আবার কিভাবে অরিজিনাল প্রোডাক্ট হয়। সাধারণত বেস্ট উইনের প্রোডাক্টগুলোর প্রাইস রেঞ্জ এমনই হয়ে থাকে, যেগুলো কপি এগুলো 800-1000 টাকায় পাওয়া যায়। দেন এটা হচ্ছে অ্যারাবিকের মধ্যে যেটা সিলভার কালারটা। সো যারা সিলভার কালার নিতে চাচ্ছেন এগুলো দেখতে পারেন। সো সবগুলো ওয়াচের প্রাইস বলা আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন, দেন মেসেজ করবেন আমাদেরকে। আমরা অর্ডার কনফার্ম করার ক্ষেত্রে আগে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নিয়ে থাকি, বাকি টাকা আপনি প্রোডাক্ট চেক করে ডেলিভারি ম্যানের কাছে পরিশোধ করতে পারবেন। সো মেসেজ করবেন হচ্ছে ভিডিওতে যে ক্যাপশনে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে সেখানে।